এটা কি কোরবানির জন্য?
হ্যাঁ, কোরবানির লেগে আদা রসুন করে করে রেখে দিতেছে।
বাবা, এত এত মশলা দিয়ে কি করবেন? আরো লাগবে, আরো করবেন পরে?
হ্যাঁ,
ও, এখন আপাতত অল্প কিছু করে রাখতে আছে।
অল্প না, একেবারে তিন বক্স করতেছে, পাঁচ কেজির মতো।
অনেকে ও যা বাবারে বাবা, আরো অনেকেই আমাদের মতো এরকম করে করে রাখছে আগে, তাই না? কারণ কোরবানির দিন তো সম্ভব না, কোরবানির দিন তো
হুম, সবাই করে রাখে। কোরবানির দিনে, ঈদের দিনে কি মানুষের আদা রসুন করার সময় পায়?
শব্দ করি না, আমি যদি এত চলে কেন কই মাছ ভাজি। হ্যাঁ, কোরবানির তিন দিন তো মাছ মাংস মাছ মুরগি খাওয়া যাবে না, না না খাওয়া যায় কিন্তু কাটা যায় না, না খাওয়া যায়।
তিন দিন পরে তিন দিন পর্যন্ত ইয়ে করছে, মুরগি কাটা যায় না, মুরগি খাওয়াটা নিয়ম নাই, মাছটা খাওয়া যায়, কিন্তু তিন দিন পরে তখন মুরগিটা জবাই দেওয়া যায়।
ও না, ওই যে অনেক সময় কোরবানির পর কোরবানির সময় অনেক সময় রোস্ট টোস্ট করে না সবাই, আগে করে রাখে না, মানে কোরবানির তিন দিনের মধ্যে ওই যে মা পশু মুরগি টুরগি এগুলো জবাই দেওয়া যাবে না।
ওগুলা মনে করেন আগে কইরা রেখে দেয়, কিনে এনে রেখে দেয়। মুরগি জবাই দেওয়া যায় না, হাঁস জবাই দেওয়া যায় না।
এটা ছোটবেলা থেকে শুনে আনছে শুনে আসছে, আমি কতটুকু কি জানি না।
আমরাও আমাকে বাবা মারতে শুনছি, শূন্য তা করতে শূন্যই শিখছি যে কোরবানির তিন দিন পর্যন্ত মুরগি আর জবাই দেওয়া যায় না, এর লেগে আগে জবাই টবাই দিয়ে রেখে দেয় ফ্রিজে।
এখন তো কোরবানির দিনই মানুষ আপনার এতক্ষণ দিয়ে মাত্র এই দুই মিনিট হয়েছে, আর আমার তো এতক্ষণ তো করে জালটা কি করে নেন, জালটা একদম বন্ধ করেন, নাহলে কি হয়ে যাবে। এত বেশি গরম তো না ঠিক না, আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন আরো দুই দিন বাকি আছে, যে যত পারেন মাছ মাছ খেয়ে নেন, মুরগির মাংস খেয়ে নেন, খেতে পারবেন, খেতে পারবেন না সেটা কোনো কথা না, কিন্তু আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি যে কোরবানি তিন দিনের ভিতরে কোনো মুরগি জবাই দেওয়া যাবে না, ই করা যাবে না। আগের দিনে তার ফ্রিজ ছিল না যে ফ্রিজে কেটে এই রাখবে, আর এখন তো ফ্রিজ আছে, অনেকে ফ্রিজতে ফ্রিজে মানে আগে সব একদম বাজার থেকে কিনে আনে, সব বাজার থেকে সব কিছু করে একদম গুছাই গেছে রাখে। কোরবানিতে পোলাও মাংস রোস্ট কত কিছু করে। কিন্তু আগের দিনে মানুষ কিন্তু এই নিয়মগুলো পালন করতো। আগের দিনে কোরবানির তিন দিনে কোনো মুরগি কোনো মাছ কিছুই খাইতো না, না আমরা যেটা জানি আসতো, আমি আমি ছোটোবেলা থেকে দেখছি যে কোনো সময় কোরবানির মাংস কোরবানি মাংস তিন দিন পর তিন দিন পর।
হুম।
কারণ আগে তো গ্রাম বাড়িতে আমাদের নিজেদের পুকুর ছিল, এখনও আছে। পুকুরে মনে করেন যে জাল মারলি মাছ, তারপরে আপনার ওই যে কী যেন বলে বড়শি ফেলায়, মারে মাকে দেখতাম বড়শি নিয়ে একটা বসে থাকতো। আমার একদম ভালো লাগতো না, বিরক্ত লাগতো। কারণ বড়শি কখন মাছই হবে, বড়শি মানে মাছ খোট খোট দিবে। তারপরে যে কই মাছ ভেজে রেখেছি, এখন কই মাছ রান্না করব। আর সাথে সাথে একটু ছোটোবেলার কথাও মনে পড়ে। কোরবানি আসলে বাবা মার কথা, যেহেতু পৃথিবীতে বাবা মা এখন আর বেঁচে নেই, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে নেই সবাইকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মোকামে রাখুক, বসাক। সকল কবরবাসীকে আল্লাহ জান্নাতবাসী করে দিন। কিন্তু কথাগুলো আসলে আমরা যতই দিন যায় মনে করি, মনে হয় যে চোখের সামনে ভাসে, এটাই স্বাভাবিক। এখনকার ছেলেমেয়েরা এই বয়সটা তাদের মতো যখন আমরা বয়স ছিলাম আমরাও তখন ওইসব কিছু গায়ে লাগাইতাম না। কিন্তু